তিনটে ইলিশ মাছ।
বাবা দারুণ চার তো কাকা।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজও কিন্তু বেরিয়ে পড়লাম আবারও Fishing করতে, তা আজকে আবার কন্টিনিউ Fishing করতে, তাই তো?
একদম।
একদম
আর আজকে যাচ্ছি কিন্তু এই তোমার আজকে গন্ডা কি দাদা?
দ্বাদশী
আজকে দ্বাদশী।
দ্বাদশীর গন কিন্তু গন কিন্তু গনের শুরুতেই কিন্তু মাছ হয় ভালো একদম।
কাঁচি গোন একদম
আর চার কিন্তু অলরেডি নিয়ে এসেছি, কেননা এই মানে জল কাটছে না, ওয়েদারটা খুবই খারাপ, ওয়েদার খারাপের জন্য কিন্তু নদীর জল কাটছে না, তা চার ধরা যাচ্ছে না, তাই উপর থেকে চার নিয়ে এসেছি। তো সেই চারই আজকে রানিং গাঁথা হবে আর রানিং ফেলা হবে, তাই না?
একদম।
কাকা কি চার নিয়ে আসছে আজকে?
আজকে নিয়ে এসেছি পাঁচশো মাছ, আর সাথে রয়েছে হরিণা চিংড়ি, পুরো জ্যান্ত একদম
ও দারুণ চার,
বাহ,
দারুণ চার নিয়ে এসেছি। এখন ফরওয়ার্ড বসে পারবো, বসি গাঁততে, কেননা আমরা আস্তে আস্তে গাঁততে লাগবো আর বাবা আস্তে আস্তে আমাদের গন্তব্যে যেতে লাগবে, তাই তো বাবা?
একদম।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু
শুরু করছি
শুরু করছি।
করছি।
বন্ধুরা। এবার কিন্তু চারগুলো ঢেলে নেবো। বাবা দারুণ চার তো কাকা,
হুম, চিংড়ি পাইছে, পাইছে কাটে দেবা, চিংড়ি গোটা
জ্যান্ত
পুরো ফ্রেশ।
পাইয়ে বেড়াচ্ছে চিংড়ি, পুরো টাটকা হয় না চিংড়ি, একদম জ্যান্ত। না গাছে দিলাম মা গো, দিও মা।
হরিণা হরিণা কি আর পাওনি?
না না না, যা পাইছি তাই, হরি না পাইছে, ঠিক আছে, সব মিলিয়ে দেবো তো।
হ্যাঁ, একটা হরিণে একটা পাশে এইভাবে দেবো।
হুম,
তাহলে ভাই আমিও শুরু করি।
একদম রানিং শুরু করে দাও, চিংড়ি পাইছে মিলিয়ে দাও। হরি না এখনো সে লাফায়,
মা মাগো দিস মা, মা মাগো।
পুরো একদম চকো পাইছে, সুন্দর চার। দায় কাকা ধান নেই, পাঁচ পিস।
চারা কাটতে গেলে তো ভালো।
একটা ধরে তো একটা লাফায় যায়।
হুম,
হুম,
দেখো কোথার দিয়ে কোথার দিয়ে লাফাই যাচ্ছে,
জ্যান্ত হরি না,
লাফাই গেলে হবে না, যেটা লাফাই যাবে সেটা আগে ধরে নিব।
ওই যে লাফায় চলে আসে হাতে।
কাকা রানিং তো, রানিং তো ভাটা হয়ে গেছে কিন্তু।
হুম,
হ্যাঁ তাড়াতাড়ি গাতো।
এই তো তুমি যাও, হয়ে যাবে গাছ।
হ্যাঁ যাচ্ছি, বাইরে দিচ্ছি তো জোরে।
ভাই
ও
আজকের কিন্তু যা গুণ, পুরো বড় মাছের গুণ।
হুম হুম বড় মাছের কোন
মামা করে দেখে ফেলতে পারলে যত রানিং গাঁথতে পারবো।
রান ফেলা যাবে।
হ্যাঁ চারাও ঠিক একদম সেই লেভেলের চারা,
পয়সা চিংড়ি পরে আর আছে নাকি? কে
জ্যান্ত চারা না, এটা অনেক টাইম থাকবে।
হুম আছে ভালোই। কি দাদা
হুম পুকুরে দাও না, এতে জল কাটবে কম, কমবে আস্তে আস্তে, কিন্তু বাড়ার সময় খুব রানিং দেবে,
জল হবে ভালো।
জল প্রচুর হবে।
এই যাচ্ছে লাল বসি
লাস্ট বসে বাবা গো দিস মা দে।
দিও মা দিও, পুরো চিংড়ি পাইছি, পুরো আগামাথা দিয়ে দিলাম।
চার কিন্তু
আর চার কিন্তু অনেক রয়েছে এখন, বুঝলে,
হ্যাঁ
চার যা আছে এখনো প্রায় একশো আশি কাছাকাছি আছে।
একশো কাছাকাছি হয়ে যাবে। আর এই চিংড়ি মাছ কিছু রেখে দিয়েছি হাসুদ বাবু বসি ফেলাই দিয়ে। দাও বাবা একটু দাও, একটু দিলেই বসি ফেলবো, বুঝলে। রাখো। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের জায়গায়, আর আজকে কিন্তু হেরোভাঙায় বসিয়ে দেবো, তাই তো?
একদম।
মা গো মা, দিয়ে দিলাম বাবা।
দাও দাও দাও,
তুমি চলে যাবা, ভাড়ার টান তো একটু মিডিল দিয়ে মিডিল দিয়ে যাবা।
আচ্ছা
বাহ
ঠিক হয়ে গেছে।
হ্যাঁ একদম এরকম কানালে পর দিয়ে একদম মাঝখান দিয়ে মাঝখান দিয়ে চলে যাবে।
বড় মাছের জায়গাতে দাদু।
হ্যাঁ হ্যাঁ,
কোনো ছোট মাছ ধরতে আসিনি কিন্তু, আমরা বড় মাছ ধরতে এসেছি আজকে।
চিংড়ি পাইছে চার।
কোনো কথা হবে না স্যারে।
দা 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 দাও, হাওয়া প্রচুর হাওয়া।
ওখান থেকে পাঁচশো মাছগুলো কেটে নিচ্ছি ভাজা খাওয়ার জন্য।
ঠিক আছে,
চারের মাছ বাইসে বাইসে গেছে মানে খাইতে হবে।
হ্যাঁ কেটে গেল, ভাজা খাবো ওখানে, পাইছে মাছ ভাজা। তোরা কাটতে লাগবো, আমরা বসে ফেলতে লাগি। করছে আস্তে আস্তে, হাওয়ায় না লেট হয়ে এগোচ্ছে না।
হাওয়া এগোচ্ছে না
ওই তো হাওয়া বাতাস সবসময় থাকে,
এখন, খুবই হাওয়াটা ইয়ে করে খুব জোর চালাবে।
কুবির হাওয়া না, এই ঝড় বর্ষা হওয়ার সময় তা হবে না, হাওয়া ওয়েদার খারাপ। অনেক পাইছে মাছ।
হ্যাঁ,
এই পাঁচশো মাছ ভাজা হবে।
ওই হাসুদ বাবু আর পাইছে মাছ ভাজা খাবো বুঝলে, বসে ফেলা দিয়ে।
হ্যাঁ,
মাছ ধরতে হবে, মাছ ভাজেও খাইতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, হাওয়া হচ্ছে খুব জোর।
দা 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 দাও, আর একটু দাও,
দাও ভাইয়া, কই দাও, আস্তে আস্তে,
হুম,
আগে দাও, আগে দাও
জোরে যাবে না।
না, দাও দাও, হয়ে গেছে হয়ে গেছে। বাবা রে বাবা, বর্ষার হাওয়া, বসি ফেলে আগানো যাচ্ছে না, সেই মেশিন স্টার দেওয়া লাগলো। দাও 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 দাও, আর জ্বালা রাখবো, একবারে পাড়ে চলে যাবো বুঝলে, বসি ফেলা দিয়ে একটু টান পড়ুক সারিয়ে দেবো। দাও দাও দাও, মা গো মা, দিয়ে দিলাম। মা this this this, চলো এবার ওই গাছটা দাও হাসুদ বাবু, তাই তো বর্ষাও আইছে এবার। বন্ধুরা পাড়ে কিন্তু চলে এসেছি, আর সবাই কিন্তু হাসুদ দিয়ে রেডি। এখন হাসুদ বাবা হবে, আর ওদিকে কাকা রান্না বান্না করবে।
আমার এই একশো গাথা হয়ে গেছে, আমি ফেলে দিচ্ছি।
হ্যালো, আমারও গাথা হয়ে গেছে।
হ্যালো, আমি লাস্টে ফেলি,
ওই তো, বাহ, তুমি সবাই লাস্টে ফেলবা, ঠিক আছে।
সবার লাস্টে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফেলাই দিয়ে তুই দুটো একটা উঠলি রান্না বান্নার ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, তাই না, দেখি বসে থেকে কি হবে।
তাই কেটা দেয় কি
বন্ধুরা এবার ভাত বসিয়ে দেবো। কাকা খট্টর দেয়,
ও না, খাওয়া দেয় না।
ধরো দুটো তিনটে ভোলা মাছ ধরো অন্তত। বন্ধুরা ভাত হয়ে গেছে, এবার মাছ ভাজবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
দাদু না না মাছ খাও কাকা।
হ্যাঁ
পার্শে মাছ ভাজা বসির চার তো গরম ফুটতেছে তো এখনো,
হাত তুলে দাও তো।
হুম, ওই ফুটন্ত অবস্থায় খাইতে হবে।
ফুটন্ত অবস্থায়।
হুম
ও আসতে আসতে মাছ পড়ে না।
বাবা তাহলে ওই মাছ খাইয়ে ইলিশ মাছ খাইতে দাও।
হ্যাঁ আজ ইলিশ মাছ হবে বর্ষার দিনে, বাহ।
হ্যাঁ মজাদার জিনিস না?
তো কিছুই পাচ্ছি না, ঘুম এসে যাচ্ছে।
খুব গরম। আমি তো একটু শুয়ে বললাম, মেঘলা ওয়েদার, রোদ্দুর নেই না, ভালো। তাহলে মাছ খাইয়ে কাটিয়ে দিচ্ছি, ঠিক আছে
হ্যাঁ
বন্ধুরা? এই হচ্ছে ইলিশ মাছ, তিনটে ইলিশ মাছ, আর এই তিনটেই দুপুরে খাওয়া হবে। কাকা কি ইলিশ মাছ ভাজা হবে?
হ্যাঁ
বাবা তাহলে কাটিয়ে দিলাম, তুমি পাঁচশো মাছ ভাজা খাও।
হুম দাও, আমি খাচ্ছি।
হ্যাঁ পাঁচজন তো। না, মাছের আইস ছাড়ানো হয়ে গেছে, এবার হবে মাছ কাটা।
ঠিক আছে মাছ কাকা।
হুম মাছ ভাজা হবে তো, একটু ছোট ছোট থাক।
হ্যাঁ
হ্যাঁ ছোট ছোট পিস করো।
এই যে এই সুন্দর পিস, চার পিস। মাছ পুরো একদম টাটকা ফ্রেশ মাছ। ইয়া বন্ধুরা মাছ কিন্তু কাটা হয়ে গেছে, এই দেখো হিসাব মতো দশ পিস করেছি। দিয়ে দাও রাঁধুনি ধারে, ধরে নাও ধরে নাও ইলিশ মাছ।
ভালো ভালো পিস করেছে তো।
ঠিক আছে, ভালো তো?
হুম, আবার একটা ডিম হয়েছে। তাহলে ভাজে ভাজে ফেলি নাকি?
হ্যাঁ
মাছে নুন আর হলুদ মাখিয়ে নেবো।
বন্ধুরা আমরা কিন্তু দু ঘন্টা অপেক্ষা করছি, আর এবার চলে এসেছি আমরা বসি ঝোলের ধারে। আর মাছ তো ইলিশ মাছ কাটা হয়ে গেছে, কেননা ইলিশ মাছ হবে গরম গরম ভাজা, সেই জন্য পরে ভাজা হবে, তাই তো কাকা?
নুন হলুদ মাখায় রেখে দিছি।
তাহলে তো একদম কোনো কথা নেই। এখন বসি তুলবো, দেখি মাছ কি করছে, তাই না?
একদম।
দাও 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 দাও, ধরা দাও ধরা দাও, দিস মা, this this this.
মাথা জলদি দাও,
হ্যাঁ ধরো মা গো, দিও মা দিও, বড় মাছ দিও।
দেবে দেবে দেবে,
ঠিক আছে, হাওয়ায় উঠবে, অসুবিধা হবে না।
অসুবিধা হবে না অতটা।
হ্যাঁ উঠে গেছে, উঠে গেছে, মাছ বাঁধবে, টান দেবে শুধু। ওই না, প্রথম বসে ফাঁকা, দেখি কোন বসিতে আসতেছে।
প্রথম বসে তো ফাঁকা, টানো টানো, হবে এখানে হবে এখানে।
দাও ফিরে দাও, ফিরে দাও, টানি। না মাছ হয়েছে
চলো বৌনির মাছ
বনির ভোলা, প্রথম বনি
কোথায় বাঁধিছে ও?
তো চার করিনি, সাইডে বাদিছে।
ভোলা, ভোলা বনিতে ভোলা।
হুম,
কি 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 কি
ভোলা মাছ,
ডাকো,
কইটে ভোলা।
ঠিক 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 ঠিক। না মাছ আছে আবার,
চলো
আবার ভোলা,
ভোলা পার্শে মাছ খেতে এসেছিল
পাইশে মাছে বাজছে।
কেন? সাদা ভোলা, সাদা হয়েছে।
না দাদা মাছ আছে।
চলো বড়
তোলো তোলো তোলো, অনেক সব। আর একটা বড় মাছ তোলো, বড় মাছ তোলো।
এই ছেলের বাচ্চা,
ছেলে ছেলে
ছেলে মাছ,
ছেলে মাছ।
তাও তো একটা সাদা মাছ উঠলো কাকা।
হ্যাঁ, পার্শে মাছ।
এই দেখো পাঁচশো মাছের চারে।
পাঁচশো মাছ চার
আহ এখনো জ্যান্ত।
বড় উঠো, বড়
হ্যাঁ জানতো জানতো
দাও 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 মাছ দাও দাও দাও, বড় দাও বড় দাও।
কাকা, এই মাছটা না একটু ঢিলা ফালি চলে যেত, বসে ধরেছি ছাড়া গেছে, কোন রকম বেঁধেছিল।
হুম, কোন রকম বাজেছিল। এই যে ঠিক আছে,
ঠিক আছে,
একটু বড় তো উঠলো।
উপরে থাক,
দেবে দেবে দেবে, উঠেছে মানে দেবে এখানে মাছ।
হবে হবে হবে।
দাও দাও দাও,
না কাকা আবার আছে ভোলা।
ভোলা।
ভোলাইছে দাও, টানে টানে তোলো, টানে টানে তোলো একটু।
হ্যাঁ বর্ষাও আছে কিন্তু একটা, বর্ষার ফোট পড়তে দেখো বিরাট বড় বড়।
হুম, বর্ষার তো ফোট পড়বে বড়।
হুম
এই যে ভোলা মাছ,
ওদিক দিয়ে চলে যাচ্ছে বর্ষা।
হুম,
না না
চল যাক চল যাক, বর্ষা দেবে না, চল যাক। ও সেটা তুলে নি। না মাছ আছে,
চলো।
তোলো তোলো, মাছের তো দেখা পাচ্ছি না।
বাবা এই তো বড় মাছ, বড় চরগোদা, সাইজের চরগোদা একদম,
কি মাছ? বাহ,
হুম
তাই না?
হ্যাঁ একদম সাইজের।
একদম
বড় মাছ নেই নদীতে বুঝলে। ওই তো একটা ছেলে মাছ পাইছি, এই চরগোদা, দুটো ভোলা,
না, তিনটে তিনটে ভোলা
ভোলা তিনটে,
তিনটে। তাইলে আর কোনো মাছ তো নেই,
বসিয়ে তো শেষ হয়ে আসলো।
আর খুব বেশি বসে নেই। দেখি কি দেয় লাস্ট সময়।
সাইজটা ভালো।
হ্যাঁ,
হুম সাইজ ভালো, দারুণ সাইজ একদম।
কিন্তু চেহারাও ভালো মাছের।
হুম
দাও।
দাদা তুলে ফেললাম তো, মাছ কই?
হ্যাঁ
মাছ তো ওই তিনটে ভোলা,
মাছ তো আজকে বললো না,
হুম
একটা ছেলে আর একটা
আর একটা চরগদা।
চরগোদা।
চরগোদা।
ছেলেটা যদি বড় হতো তাহলে তো হয়ে যেত।
হ্যাঁ এই যে ছোট সাইজের ছেলে।
সাদা মাছ তো পড়ছে, বড়ের ভিতরে ছেলে
হ্যাঁ
হ্যাঁ
মাছটাই বড়। হ্যাঁ ওদের কি সব পাশে মাছ ঘেরা দিচ্ছে।
হুম
হ্যাঁ
কাকা তোলা হয়ে গেছে বুঝলে?
ও হুম এটা তো।
স্টার্ট দাও, ওই ফেরিঘাটে ধরো।
আচ্ছা
শুভ্রটা বলেছে চার আনতে, ঠিক আছে? আর এক খাপ দিয়ে যাবো,
হ্যাঁ,
হ্যাঁ মাছ এ খাওয়া হয়নি, পরে খাওয়া হবে।
সবে জ্বর আছে। হ্যাঁ চেষ্টা তো করতে থাকবো, নইতে আসলে আমরা বসে থাকি নাকি?
চেষ্টা করে।
এই তো ছেলে মাছ এই ছোট হয়েছে, এরপরে বড় হবে কি?
না না হ্যাঁ
আরে হ্যাঁ, যদি এটা বড় হইতো তখন হবে হবে হবে।
হ্যাঁ তাইলে হবে এখানে, হবে এখানে। না এবার ছোলটা তুলে চলে সোজা চলে যাবো একদম ফেরিঘাটে।
হ্যাঁ
শুভ্র চাটা নিয়ে আসে, চা নিয়ে আসলেই একটা নিয়ে গাছে ফেলা দেবো।
হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া করবো।
জোয়ার টান, হ্যাঁ জোয়ার টান লাগতেছে, তারপরে খাওয়া দাওয়া করলে হবে। এখানে মাছ তো ভাজা হয়নি, চার ঘাট থেকে কাকা মাছটা বেশি ভালবা কি হবে না?
হ্যাঁ
যখন খাবা তো বলবা, ভাত বাড়বা, আলু সিদ্ধ মাখাতে মাখাতে মাছ ভাজা কমপ্লিট।
হ্যাঁ, তাও হবে না।
গরম গরম না খেলে ভালো লাগবে।
বন্ধুরা আমাদের মাঝি ভাই কিন্তু চলে এসছে, মানে প্রায় সময় তো আসে চার নীতি, মানে চার দিতে এসছে। চার এখানে রয়েছে ব্যাগে, আর যে কটা মাছ পাইলাম প্রথম খাপে সেগুলো তুলে দেবো এখন।
তুলে দাও কাকা,
হ্যাঁ, তুলে দাও তুলে দাও তুলে দাও।
ওই কি মাছ পাইছো দেখি আগে।
এই দেখো না বিরাট মাছ পাইছি না, ছেলে
এই তো
তার এই এই কটা মাছ এ তো বেশি হয়ে গেছে।
পাইছি, বড় ছেলে। এই কটা বেশি মানে
তোমরা কি পাইলে?
আমরা পাইলাম একটা একটা কানমাগুর আর দুটো চরগদা আর একটা কোটে ভোলা।
হ্যাঁ
কোটে ভোলা, আমরা পাইছি তিনটে কোটে ভোলা, একটা চরগোদা আর একটা ছেলে। তাহলে ছেলেটা যদি বড়টা বড় হতো তাহলে
সঙ্গে আছে ছেলে।
হ্যাঁ ভালোই আছে একদম।
তাহলে ভালো হতো না, তাহলে এই ব্যাগে ধরতো না।
দাও দাও,
নাও তাহলে এবারে নিয়ে যাবো, রাখে লাভ নেই কাকা।
হ্যাঁ
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে তুলে দাও।
হ্যাঁ তুলে দাও তুলে দাও।
নাও
দেখিস কাটা।
পাকড়ো, চলে যাও বাড়ি চলে যাও। আমরা কাকা তুই সামনের দিকে।
কাকা তোমরা আবার খাও দাও, খাও দাও, আবার খাও দাও, মাছ ধরো।
হ্যাঁ এবার যাবো একটু মাতলার দিকে যাবো।
ঠিক আছে।
এবার আমাদের বসে চার কাটিয়ে রানিং গাঁততে হবে, কেননা জোয়ার কিন্তু হয়ে গেছে, ফটাফট কিন্তু কাজ করতে হবে, তাই না কাকা?
হ্যাঁ
রানিং চার কাটি।
একটু চারটা কাটিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ চলো,
রানিং কেটে ফেলে দিতে হবে।
হ্যাঁ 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 এবারও আছে চিংড়ি পাশে, বুঝলে, সব রকম আছে।
তাহলে খাওয়া দাওয়া পরে দেখবা না।